নবী মুহাম্মদ নিজেও ধ্যান সাধনা করতেন। তিনি মক্কার নিকটবর্তী হেরা গুহায় ধ্যান করতেন। একবার তিনি এত গভীর ধ্যানে মগ্ন ছিলেন যে তার কাছে জিব্রাইল আসেন এবং তাকে কোরআনের প্রথম হাম আয়াত পাঠ করেন। তো পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমার প্রভু তোমাকে ত্যাগ করেনি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি। সূরা আদ-দোহা, আয়াত তিন। এই আয়াতে আল্লাহ তাঁর নবীকে আশ্বস্ত করছেন এবং তার প্রতি তাঁর অপরিসীম প্রেম ও করুণার কথা জানাচ্ছেন। আল্লাহ আরো বলেছেন, আর আমরা তোমার বাক্সাকে প্রশস্ত করে দিয়েছি। এই আয়াতে আল্লাহ তাঁর নবীর হৃদয়কে জ্ঞান ও প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছেন এবং তাকে তাঁর বাণী প্রচারের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছেন। মুসলিম সুফিদের ধ্যানকে মোরাকাবা বলা হয়। এটি একটি আধ্যাত্মিক অনুশীলন। এই ধ্যানের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। মোশাহেদা হল আল্লাহর সৃষ্টি অবলোকন করা। এই অবলোকনের মাধ্যমে আল্লাহর মহিমা উপলব্ধি করা যায়। সুফি সাধকরা মোরাকাবা ও মোশাহেদার মাধ্যমে আল্লাহর প্রতি প্রেম ও ভালোবাসা বৃদ্ধি করেন। তারা মনে করেন, এই পথই আল্লাহর সান্নিধ্য লাভের সর্বোত্তম পথ। মোরাকাবা ও মোশাহেদা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অনুশীলনের মাধ্যমে মুসলমানরা তাদের জীবনকে আরও অর্থপূর্ণ করে তুলতে পারে। মোরাকাবা একটি আধ্যাত্মিক অনুশীলন আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে তোলে। এই অনুশীলনের মাধ্যমে আমরা আমাদের মনের অস্থিরতা দূর করে আল্লাহর প্রতি মনোযোগ স্থির করতে পারি। মোরাকাবার জন্য প্রথমে আমাদের একটি শান্ত নিরিবিলি স্থান খুঁজে নিতে হবে। তারপর আমাদের আরামদায়কভাবে বসে আমাদের চোখ বন্ধ করতে হবে। এরপর আমাদের শুধুমাত্র আমাদের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ দিতে হবে। যখন আমাদের মন বিভিন্ন চিন্তায় বিক্ষিপ্ত হতে থাকবে, তখন আমাদের ধৈর্য ধরে আবার আমাদের শ্বাস প্রশ্বাসের প্রতি মনোযোগ স্থির করতে হবে। নিয়মিত মোরাকাবা করার মাধ্যমে আমরা আমাদের জীবনে অনেক পরিবর্তন আনতে পারি। মোরাকাবা আমাদের মনকে শান্ত ও স্থির করে তোলে। এটি আমাদের মানসিক চাপ কমাতে এবং আমাদের সমাধি বৃদ্ধি করতে সাহায্য করে। মোরাকাবা আমাদের আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এটি আমাদের অন্যদের প্রতি আরও ধৈর্যশীল ও সহানুভূতিশীল হতে সাহায্য করে। মোট কথা, মোরাকাবা আমাদের জীবনকে আরও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলতে পারে।